আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুক্তিযুদ্ধের পূর্বকালীন স্বাধীনতার জন্য যারা আন্দোলনের জন্য যারা রক্ত দিচ্ছেন, প্রাণ দিচ্ছেন, ত্যাগ করছেন, পরিবার, সংসার, ব্যক্তি, তাদের সবার রূহ মোবারক আল্লাহ শান্তি দান।
আমিন।
মুক্তিযুদ্ধকালীন যারা দেশের স্বাধীনতা সংগ্রামে আত্মত্যাগ করছেন তাদের সবার রূহ মোবারক আল্লাহ শান্তি দান।
আমিন।
মুক্তিযুদ্ধের পরবর্তীকালে যারা এদেশের গণতন্ত্র স্বাধীনতা সংগ্রামের রক্ষায় যারা নিবেদিত ছিলেন এবং যারা নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা ইন্তেকাল করছেন, তাদের সবার রূহ মোবারক শান্তি দান।
আমিন।
বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে এবং জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আল্লাহ রূহ শান্তি দান।
আমিন।
এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যে সকল শান্তি সেনা শহীদ হয়েছেন, আত্মত্যাগ করছেন, তাদের রূহ শান্তি দান করুন।
আমিন।
বিডিআর সেনা কর্মকর্তা এবং বিডিআর পিলখানায় যারা নিহত হয়েছেন আল্লাহ তাদের রূহ শান্তি দান করুন। দেশের প্রতি আল্লাহ রহমত বর্ষণ করুন, আমাদের দেশকে শান্তি দান করুন। ফিলিস্তিন, ইরান, কাশ্মীর, চীন সহ সারা বিশ্বে, রোহিঙ্গা সহ সারা বিশ্বে নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুন। মজলুম জাতিসমূহদেরকে হেফাজত করুন। মুসলমানের শত্রুদের হৃদয়ে আল্লাহ শীতলতা দান করুন এবং অথবা তাদেরকে হেদায়েত দান করুন, অথবা তাদের সাথে মুসলমানের দূরত্বের দেয়াল সৃষ্টি করে দিন। আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো, তুমি রহম করো, করম করো, মাফ করে দাও। তোমার রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের বরকত উসুলায় এবং সেই সহ তার পরিবার পরিজন, উলিয়া আল্লাহ গাউসুল ফকির, বর্ষা কুতুবুদ্দিন সকল ইমামদের উসুলায় আল্লাহ তুমি আমাদেরকে রহম করো, করম করো, মাফ করে দাও, দয়া করো, ক্ষমা করে কবুল করে নাও। আমরা যে উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, আমাদের উদ্দেশ্যগুলো সফল কামিয়াব তৌফিক দান করুন। সকল নির্যাতিত মানুষের পক্ষে, শুধু জুলাই না, সকল নির্যাতিত মানুষের পক্ষে যাতে আমরা আমাদের বক্তব্যগুলো উপস্থাপন করতে পারি, মানুষের হৃদয়ে পৌঁছাতে পারি, দেশের যারা নীতি নির্ধারক তাদের হৃদয়ে আমাদের এই আবেদনটা রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো, করম করো, মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।